মহারণা আদায় করতে পারে নাই পরিপূর্ণ, পুরুষদের জন্য এটাই একটা কারণ।
আদায় করতে পারে নাই, জন্য এটা
কারণ মহারণা দিতে পারবেন না, তাহলে বিবাহ করতে কে বলেছে তোমাকে? কথা ঠিক কিনা? তুমি সচ্ছলতা হও আগে।
সচ্ছলতা হওয়া।
বিবাহ করার শর্ত হচ্ছে চারটা। বিবাহ করার শর্ত কয়টা?
কয়টা? শর্ত কয়টা?
চারটা। এক নম্বর শর্ত হচ্ছে মহারণা দেওয়ার মতো তোমার আর্থিক সচ্ছলতা থাকতে হবে।
এক নম্বর শর্ত, সচ্ছলতা থাকতে
মহারণা দেওয়ার মতো আর্থিক সচ্ছলতা তোমার মধ্যে নাই, তোমাকে বিবাহ করার দরকার নাই।
বিবাহ করা
শুধু মহারণা দিলেই হবে না, মহারণা দেওয়ার পর দুই নাম্বার হচ্ছে তাকে ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে।
ক্ষমতা থাকতে হবে।
স্ত্রী যেন কোনো সময় যে কাপড় চোপড়ের অভাবে অভাব না পায়, খাওয়া দাওয়ার অভাব না পায় এবং তার পরিচর্যার যেন কোনো অভাব না পায়, সেই পরিমাণ অর্থ সচ্ছলতা তোমার মধ্যে থাকতে হবে।
দেওয়ার অভাব
তাহলে তোমাকে বিবাহ করা তোমার জন্য জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে। দুইটা শর্ত।
জায়েজ আছে, দুইটা শর্ত।
তিন নাম্বার শর্ত, স্ত্রীকে এমন বাড়ি তৈরি করতে হবে পর পুরুষ যেন বাড়িতে না ঢুকতে পারে, না দেখতে পারে। কারণ আপনার আমার স্ত্রী তো আর ফেরিওয়ালা নয়, চুরি নয় যে ফেরিওয়ালার মতো সবাই দেখবে। কথা ঠিক কিনা?
সবাই দেখবে, কথা ঠিক কি?
এটা কি দেখার জিনিস?
এটা কি দেখার জিনিস?
স্ত্রীর স্ত্রীর স্ত্রীকে অর্থাৎ স্ত্রীকে কন্ট্রোল করা পুরুষের দায়িত্ব।
স্ত্রীকে কন্ট্রোল করা পুরুষের দায়িত্ব।
এটা মানুষকে দেখাবার জন্য জিনিস না। আপনার স্ত্রী আপনার সামনে সুন্দর করে সাজলো, ভালো শাড়িটা জীবনে যে কখনো স্বামীর সামনে পরে নাই, ভালো ভালো জামাটা সে ভালোভাবে স্বামীর সামনে কখনো পরে নাই, অথচ বাইরে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা, সবচেয়ে ভালো শাড়িটা পরলো, পরার পর আপনার সামনে সাজুগুজু করে গেল, আপনি শুধু চেয়ে চেয়ে দেখলেন, কিছুই বললেন না।
স্বামীর সামনে জামাটা
বুঝতে হবে আপনিই দাউস, আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা ঠিক কিনা?
জান্নাতে যেতে পারবেন না, কথা ঠিক কি?
কেন আপনার স্ত্রী সাজগোজ করে পর পুরুষের জন্য যাবে? আপনি পুরুষ না?
আপনি
আপনাকে একদিনও দেখালো না, সে পর পুরুষকে দেখালো। যে স্ত্রী নিজের স্বামীকে এভাবেই যদি ফাঁকি দিয়ে পরপুরুষকে দেখায়, ওই স্ত্রী খারাপ হতে বেশিক্ষণ লাগবে না।
নিজের
কথা ঠিক কিনা?
লাগবে না, কথা ঠিক।
নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে হবে দাউস থেকে যদি আমরা বাঁচতে চাই।
থেকে যদি আমরা বাঁচতে
এই জন্যই বিয়ে করার আগে মহারণা পরিশোধ করতে হবে, যৌতুক নেওয়া যাবে না। আপনারা কি জানেন যৌতুক নেওয়ার কারণে এত পরিমাণ যৌতুক নিয়েছে, মহারণাও বেশি হয়ে গিয়েছে। শেষে মহারণা পাঁচশো।